বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় থাকছে আগাম শিম কখন এবং কিভাবে চাষাবাদ করবেন। পরে মাটি, সব ধরনের মাটিতেই শিম জন্মে, তবে সুনিষ্কাশিত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি ভালো ফলনের জন্য উপযুক্ত। জলবায়ু ফসলের অঙ্গজ বৃদ্ধি ও প্রজনন পর্যায়ের জন্য তাপমাত্রা ও দিবস দৈর্ঘ্য যথেষ্ট প্রভাব ফেলে। এ সবজি অঙ্গজ বৃদ্ধির জন্য উষ্ণ ও আর্দ্র জলবায়ু এবং দীর্ঘ দিবস প্রয়োজন। আবার প্রজনন ধাপের নিম্ন তাপমাত্রা সহ জলবায়ুর সাথে হ্রাস দিবস প্রয়োজন। লক্ষ্য করা যায় যে শিম যখনই বপন করা হোক না কেন শীতের প্রভাব না পড়লে পুষ্পায়ন ঘটে না। তবে গ্রীষ্মকালীন জাতটি তাপ ও দিবস নিরপেক্ষ হওয়ায় বছরের যে কোনো সময় বপন বা রোপণ করলে পুষ্পায়ন ঘটে। সিমের জাত: বাড়ি শিম এক, বাড়ি শিম দুই, জারি, শাড়ি, পাড়ি, কেরালা, অটো শিম, সোহাগী, আর্লি চল্লিশ, আগাম বিউটি, আইরেট, নরসিংদী এক, ইপসা এক, ইপসা দুই ও ললনা। জীবনকাল: আগাম জাতের জীবনকাল একশো তিরিশ থেকে একশো ষাট দিন। নাবি জাতের জীবনকাল একশো পঞ্চাশ থেকে দুইশো দিন বীজ সংগ্রহ পর্যন্ত। বীজের হার: সারিতে বীজ রোপণ করলে বিঘা প্রতি দুই কেজি, মাদায় বীজ রোপণ করলে বিঘা প্রতি এক থেকে দেড় কেজি, প্রতি শতকে তিরিশ গ্রাম বীজ প্রয়োজন। বীজ বপনের সময়কাল: আষাঢ় মাসের মাঝামাঝি থেকে বীজ বপন করা যেতে পারে, তবে আগাম ফসলের জন্য জ্যৈষ্ঠের মাঝামাঝি থেকে আষাঢ়ের মাঝামাঝি অর্থাৎ জুন মাস বীজ বপন করা উত্তম। গ্রীষ্মকালীন জাতটি বছরের যে কোনো সময় বপন করা যায়। বপনের সময় ও দূরত্ব বপন পদ্ধতির উপর বীজের হার নির্ভর করে। জমি তৈরি: জমি চার থেকে পাঁচটি চাষ দিয়ে ঢেলে ভেঙে খুব পরিপাটি করে তৈরি করে মই দিয়ে সমান করে নিতে হবে। বেড তৈরি: বেডের প্রস্থ আড়াই মিটার অর্থাৎ আট ফুট, বেডের উচ্চতা বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার উঁচু করতে হবে। দুই বেডের মাঝে পঞ্চাশ সেন্টিমিটার নালা রাখতে হবে এবং বেডে পাঁচ ফুট দূরত্বে লম্বালম্বি দুইটি লাইন বা মাদা তৈরি করতে হবে। তবে সাড়ে তিন ফুট প্রস্থের বেড করে সাড়ে তিন ফিট পর পর মাদা তৈরি করে একই সারি বীজ রোপণ করাও যাবে। তবে দ্বিতীয় পদ্ধতিতে গাছের পরিচর্যা ও ফসল উত্তোলন কার্যক্রম পরিচালনা সুবিধাজনক। সারের পরিমাণ, সিম ডাল জাতীয় শস্য, এতে সারের পরিমাণ কম লাগে, বিশেষ করে নাইট্রোজেন সারের পরিমাণ কম লাগে। সিম চাষে মাদা প্রতি সার প্রয়োগের পরিমাণ ও প্রয়োগ পদ্ধতি: গোবর দশ কেজি, খৈল দুইশো গ্রাম, ছাই এক থেকে দুই গ্রাম, টিএসপি একশো গ্রাম, এমওপি পঞ্চাশ গ্রাম। মাদা তৈরির সময় প্রয়োগ করতে হবে, তবে প্রয়োগের সাত থেকে দশ দিন পর মাদায় বীজ বপন করতে হবে। জমি তৈরির শেষ চাষে শতক প্রতি জিপসাম বা সালফার তিনশো পঞ্চাশ গ্রাম, বোরন তিরিশ গ্রাম, জিঙ্ক তিরিশ গ্রাম প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ পদ্ধতি: চারা গজানোর বিশ থেকে পঁচিশ দিন এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে ইউরিয়া পঞ্চাশ গ্রাম ও পটাশ পঞ্চাশ গ্রাম করে মাদা প্রতি প্রয়োগ করতে হবে। বীজ বপনের নিয়ম: প্রতি মাদায় তিন থেকে চারটি বীজ বপন করতে হবে। বীজ ভেজানো: সিম বীজ দশ থেকে বারো ঘন্টা পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখতে হবে। চারা পাতলাকরণ: বীজকৃত বীজ থেকে চারা বের হওয়ার পর আট থেকে দশ দিনের মধ্যে প্রতিটি মাদায় দুই থেকে তিনটি সুস্থ সবল চারা রেখে বাকিগুলো উঠিয়ে ফেলতে হবে। মাচা তৈরি: গাছ পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার উঁচু হলে পাঁচশো খুঁটি উয়ে বায়ুনি দিতে হবে এবং মাচা তৈরি করে সিম গাছকে তুলে দিতে হবে। সেচ: মাটির রস যাচাই করে দশ থেকে পনেরো দিন পর পর সেচ দিতে হবে, তবে কোনো অবস্থাতেই পানি জমে না থাকে। ইকোয়েলিং: চারার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হলে সিমের ডগায় পরস্পর প্যাঁচ লেগে যায়, এতে ডগার বৃদ্ধি ও ফুল ধরন কমে যায়, এজন্য প্যাঁচ হাত দিয়ে ছাড়িয়ে দিতে হবে। আগাছা দমন: সিমের ক্ষেত সর্বদা আগাছা মুক্ত রাখতে হবে। ডালপালা কর্তন: পুরাতন পাতা ও ফুলবিহীন ডগা শাখা কেটে ফেলতে হবে। পোকামাকড়: জাপ পোকা সিমের প্রধান শত্রু। ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে সাত দিন পর পর স্প্রে করতে হবে। রোগ বালাই: মোজাইক রোগ ইস্পাহানি কোম্পানির বায়ো এনভির প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে সাত দিন পর পর স্প্রে করতে হবে। ফসল সংগ্রহ: জাতভেদে বীজ বপনের পঁচানব্বই থেকে একশো পঁয়তাল্লিশ দিন পর সিমের গুটি বা গাছ থেকে বাজারজাত করা যেতে পারে। ফলন শতক প্রতি সত্তর থেকে আশি কেজি সিম পাওয়া যায়, তবে জাত ভেদে। সুপ্রিয় কৃষক ভাইরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।